Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো। দুজনের একসাথে আজকে ঘুম ভেঙেছে। রুহিত তো বলছে আরও ঘুম পাচ্ছে। এখন কটা বাজছে শুধু দেখো। পরশুদিন রাত থেকে নন স্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে, তো কাল সারা রাতও বৃষ্টি হয়েছে। আর সকালবেলা এত জোর ঘুমিয়েছি যে কটা বাজছে জানি না। এখন ফোনটা খুলে দেখছি 11টা বাজতে যায়। এতক্ষণে আমাদের দুজনের ঘুম ভেঙেছে। রুহিও চুপচাপ ঘুমাচ্ছিল, ও প্রচণ্ড টায়ার্ড ছিল, ওরও ঘুম থেকে ওঠার কোনো নামই নেই। দুজনে বেশ ভালোই ঘুমালাম আজকে। আর ঘুম থেকে উঠে এখন কি করছিল
কে দাঁড়াচ্ছিল? কে দাঁড়াচ্ছিল?
কি জানি। তুমি ঘুম থেকে উঠে কি করছো ওখানে?
ভূতু দেখছি।
ভূতও দেখছো সকালবেলাতে?
ভূত, ভূত।
কতগুলো ভূত আছে ওখানে? এতগুলো ভূত আছে। বাইরে দেখো আলো, আর এখনো ভূতের খোঁজ করছে। অবস্থা দেখে তো মনে হচ্ছে আর বৃষ্টি হয়নি। এই চলে এসছে দেখো, এখন আর কাউকে কোলে করে আনতে হয় না। বলো কেমন গন্ধ ছাড়ছে? কি জল খাচ্ছ? ঘুম থেকে উঠে কি বলছে জানো? কি বলছিলে একটু বলো। কিসের গন্ধ ছাড়ছে? পোলাও পোলাও গন্ধ ছাড়ছে। রুহি কেমন হচ্ছে পোলাও করে দিতেই হবে। সব সময় ruhi শুধু পোলাওয়ের গন্ধ পাচ্ছে না গো। দিদি কি তাহলে পোলাও রান্না করছে রুহির জন্য? দেখো সত্যি ঘুম থেকে উঠেই বলে পোলাও পোলাও গন্ধ পাচ্ছে। আমি মা এদিকে রান্না করছে, কিন্তু পোলাও তো মা রান্না করে না, করলে ঠিক আমিই করি। কোথায় যাচ্ছ কাঁদাতে কাঁদাতে? খালি পায়ে চললো, পালিয়ে আসো। হ্যাঁ, ছেলে ধরাটা যদি ধরে নিয়ে যায় পালিয়ে আসো। দুষ্টু, ঘুম থেকে উঠেই তুমি শুরু। পরে ফুল তুলবো, এখন ঘরে চলো, আগে ব্রাশ করবে চলো, তারপরে এসে ফুল তুলবে। ঘুম থেকে উঠে কি কাজে লেগে পড়তে হয় এইভাবে? দেখো বম্মা কি বলছে শোনো,
ও মামনি, পোলাওয়ের গন্ধ ছাড়ছে, ফোনটা নিয়ে যাও।
ফুল নিয়ে এসছে আবার। সকালবেলাতে বসে বসে দুজনে কি খাওয়া হচ্ছে?
প্রসাদ প্রসাদ।
ও প্রসাদ, আচ্ছা। রুহির কাছে এটা প্রসাদ, কালকে আমাবস্যা গেছে আর আজকেও প্রসাদ খাচ্ছে নাকি?
তোমার প্রসাদ তো শেষ হয়ে গেল, খাবে না কাউকে?
ওটা খাবে না? এই রে, আর কি খাবে তাহলে?
ওটা খাবে তুমি?
ওটাও খেতে পারবে না, ওটা খেতে পারবে না বাবা, তুমি ওগুলোই খাও। কাজু কিশমিশ আর কি কি দিয়েছে? খেজুর দিয়েছে।
আরো কিছু খাচ্ছে না, ও খেজুরটা আমার হাতেই ধরে দিল।
ও শুধু কাজু কিশমিশটা খাবে। সকালবেলা উঠে যাই হোক দুজনে মিলে এখন ড্রাই ফ্রুটস খাওয়া হচ্ছে।
ওই মুখটা কতগুলো ঢুকিয়েছে দেখ মুখে।
দেখি মুখটা দেখি, কতগুলো কাজু একসাথে ভরে নিয়েছে। কেউ নেবে না তোমার কাছে, তোমরা দুজন একসাথে খাও।
কে না কে নাও, আমার কাছ থেকে তোমাকে দেবো। হ্যাঁ,
তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি নিয়ে আসলাম পুকুরের এইদিকে। এত দুদিন ধরে বৃষ্টি হয়েছে আমাদের এই পাড়ার এইদিকে, তো মানে জল জমে গেছিলই। আজকে কি অবস্থা আমি জানি না, কালকেও দেখেছি পুরোপুরি একদম জল জমে গেছে রাতের দিকে। তো আজকে আমি দেখাই আমাদের পুকুর, যেখানে তো কোনোদিন জলই থাকে না, জীবনে জল থাকে না। এবারে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আমাদের এই বাগান অবধি জল চলে এসেছে। এদিকে যেতেই আমার কেমন ভয় ভয় লাগছে তার জন্য, কারণ সাপটা প্রচুর থাকে এইদিকে। তাও তোমাদেরকে দেখানোর জন্য একটু যাচ্ছি আমি। দাদা তো এইদিকে যায়, বাট আমি অত যাই না। জাস্ট আমার সামনেই দেখো জল, পুরো জলে ভর্তি। এগুলো এখান থেকে দেখা যাচ্ছে না, এখান থেকে বুঝতে পারবে। দেখো সামনে আমার পুরো জল। কাল রাতে আরও জলটা একটু উঠেছিল, আজকে সকাল থেকে বৃষ্টিটা বন্ধ আছে বলে এখন একটু জলটা নেমেছে ওইখানেতে, নইলে পুরো একদম আমাদের এই ড্রেন অবধি একদম জল চলে এসেছিলো। এইটা পুরোটা জলে ভর্তি হয়েছিল। আর এই পুকুরটাতে কোনো দিনও জল থাকে না। আমি ছোটোবেলাতে, অনেক ছোটোবেলাতে দেখেছি, তখন জল দিতে হতো, তারপরে জল থাকতো, তাছাড়া কোনো দিন জল থাকতো না। এবারে তার মানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাবো, শুধু বর্ধমানেতে, অন্যান্য কোনো জায়গায় আমি জানি না, বর্ধমানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে যার জন্য এই ফাঁকা পুকুরটাও ভরে গেছে। দুটো পাশেই আর একটা পুকুর আছে, দুটো পুকুর পুরো লেবেল হয়ে যাচ্ছে মাঝে মাঝে। যখন প্রচুর 2-3 দিন টানা বৃষ্টি পড়ছে, এক সপ্তাহ টানা বৃষ্টি পড়ছে, তখন দুটো পুকুর একদম সমান, মানে কোনটা কোন পুকুরটা কি বোঝা যাচ্ছে না, দুটো এক হয়ে যাচ্ছে একবারে। এবারে এসে দেখে ruhi একদিনও গোপালের জন্য মিষ্টি কিনতে যায়নি, তাই আজকে যখন বৃষ্টিটা এখন একটু থেমেছে ভাবলাম যাই একটু মিষ্টি নিয়ে আসি। জানি না যদিও যেতে পারবো কিনা, সামনে কি অবস্থা চলো দেখি। আবার মেঘলা মেঘলাও করছে, বৃষ্টিও হবে মনে হচ্ছে এখনই। আবার যেটার ভয় পাচ্ছিলাম সেটাই, মানে কালকে জলটা উঠেছিল, এই দেখো পুরো রাস্তা এখানে ভর্তি জলে। এইদিকে রাস্তাটা পুরোপুরি বন্ধ, পুকুর আর রাস্তা একদম সমান হয়ে গেছে, এখান থেকেই বুঝতে পারছো। আর কালকে যেটা হয়েছিল সামনের রাস্তাও পুরো ব্লক, যা যাওয়া যাবে না। এই যে এখানে অবধি পুরো জল। কালকে তো এগুলো সব ভর্তি ছিল, আজকে জলটা একটু নেমেছে, কিন্তু এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, কিছু করার নেই।
কোন দিক দিয়ে যাওয়া যাবে?
কোন দিক দিয়ে যাওয়া যাবে দেখি, চলো ওইদিকে যাওয়া যায় কিনা। রাস্তাটা তোমরা তো শুধু এইটুকু জল দেখতে পাচ্ছ, কিন্তু এই গলিটা ঘোরার পর মানে পুরোটাই জল, যেটা আর কি কালকে তো এখানটা পুরো উঁচু একবারে জল ছিল, তো একটুখানি আমি এগোতে পারছি তাও। এই যে পুরো একদম জল জমে এখানটা, এখান দিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, আমি এখান দিয়েই ফিরে যাচ্ছি। এবার ওইদিকে একটা রাস্তা আছে, ওইদিকে একবার চেষ্টা করতে পারি। বাবা যাওয়া যাবে না সোনা, আমি কি করি? জল কেন হয়েছে? আকাশকে বলো কেন জল দিয়েছো তুমি এত, জিজ্ঞেস করো।
তুমি
দেখো না এই রাস্তাটাতে যারা যাওয়া আসা করে বলো তো কি অবস্থা, তারা তো এই রাস্তাটা দিয়ে যেতেই পারবে না।
না না ওই রাস্তাতে চলো,
ওই রাস্তাতে যাবো, চলো আর একটা রাস্তা আছে ওইদিকে যাবো, ঠিক আছে? দেখলে আমি এর জন্য বললাম ruhi কিছুতেই কোলে উঠতে চাইছে না, বলছে আমি হেঁটে হেঁটে যাবো। আমি মামা এরকম বন্যা হয়ে গেছে, তুমি কোলে চাপো, নইলে কিন্তু নদীর মধ্যে যেতে হবে এবার। দিয়ে যাই হোক কোলে চাপলো, নাহলে হেঁটে যাওয়ার বায়না করছিল। আমার সাথে এখন জানলা দিয়েই কথা হচ্ছে। এদিকে কুচু মামা বসেছে পড়তে, ওই যে বই খাতা নিয়ে পড়তে বসেছে। ruhi বলছে একটু দেখে যাই, পরে আসবে। হ্যাঁ কুচু মামার পড়াশোনা হয়ে যাক, তারপরে তুমি খেলা করতে আসবে। হ্যাঁ এবারে কুচু মামার সাথে খেলা হয়নি একদিনও, তাহলে বন্যা দেখে রুহির কেমন লাগলো?
গরু দেখবে।
গরু দেখবে এবার, নাও বন্যা দেখা হয়ে গেছে, এবার একটু গরু দেখবে। আচ্ছা গরু দেখবো, আমি বেরিয়েছিলাম তো গোপালের জন্য মিষ্টি আনতে, এইদিকে তো যেতে পারলাম না, তাহলে ওই দিকটা দিয়ে একটু যাওয়ার চেষ্টা করি যদি যেতে পারি। চলো, আমি যেটা শুনলাম যে পাড়ার চারিদিকেই জল জমে গেছে, জানি না যেতে পারবো কি না। যদি সকাল থেকে জল না হয় তাহলে হয়তো দুপুরের পরে জলটা নেমে যাবে।
বাড়ি যাবো না,
বাড়ি যাব না, কোথায় যাবে তাহলে?
ওদিকে একটু ঘুরে আসি।
এদিক দিয়ে একটু ঘুরে আসি, চলো ঘুরেই আসি একটু তাহলে।
ওইগুলো লাউন।
রাউন্ড, হ্যাঁ এই কদিন সত্যি বলতে রুহিকে নিয়ে এতদিন আছি, বেরোনোই হচ্ছে না।
আর মামা বাড়ির রাস্তা কই?
এইটাই তো তোমার মামা বাড়ির রাস্তা। রুহির যাওয়ার স্বপ্ন তো এখানেই শেষ, একদম শেষ। এইদিকে জলের অবস্থা দেখো, পুরো পুকুর আর রাস্তা একদম মিশে গেছে। ওই যে পুকুর দেখতে পাচ্ছ, আর এই রাস্তা এই অবধি পুরো জল। কি আর করা যাবে, ঘরে গিয়ে একটু খেলা করি গা। চলো আমরা মামাইদের সাথে একটু খেলা করবো আর গরু দেখতে যাবো, ঠিক আছে?
কোন মামাই?
কোন মামাইয়ের সাথে খেলা করবে বলো? আজকে শনিবার, সবাই বাড়িতে আছে, কুচু মামাও বাড়িতে আর দাদার মামাও বাড়িতে, তাহলে একটু খেলা হবে সবার সাথে, তাই তো? কি অবস্থা ভাবো তো। আবার আকাশ দেখো, আকাশে মেঘ মেঘ করছে, এই যদি বৃষ্টি পড়ে জল কিন্তু আরও উঠবে তখন, যদি বৃষ্টি না পড়ে তাহলে জল নামতে পারে। যেতে পারলো না, দিয়ে এখন এসেছে কুচু মামাদের বাড়ি, দুজনে মিলে এখন খেলছে। আনন্দ পেয়েছো? ওরে বাবা, কুচু মামাদের বাড়ি আসলে আলাদাই আনন্দ নাকি? তোমাদেরকে বলি না যে মামাইদেরকে পেলে ও আর কিছু চায় না। কোথায় উঠেছো? এতটা আনন্দ নয় বাবা, ওইখানে যাও, কুচু মামার পাশে যাও বাবা, পড়ে যাবে না হলে। কি মা
খুঁজছি।
কি খুঁজছো? লেগে যাবে বাবা, কোনাতে লেগে যাবে, যাও। মামাই দেখো, দেখছো মামাই বলছে। আচ্ছা মামাই তোমাকে বার করে দেবে, তুমি ওইখানে যাও, মামাইয়ের পাশে গিয়ে দাঁড়াও, যাও, মামাই তোমাকে বার করে দেবে। কোথাও যেতে পারলো না, এখন বলছে আমাকে কুচু মামার কাছে নিয়েছিলাম যে চলো কুচু মামা আজকে বাড়িতেই আছে, একবারটি নিয়েই যাই। এখনই নিয়ে আবার চলে যাবো, স্নান খাওয়া এখনো সব বাকি। একটু
বাড়ি এখানটা উল্টে দিচ্ছি।
কোনটা উল্টে যাচ্ছে? এই রে উল্টেও না, তাহলে কুচু মামা কোথায় বসবে বলো? তাহলে তুমি কি কি খেলনা নিয়ে খেললে বলো?
তাই
কি চাই? এই ডিমান্ড দেখো ruhi, শুধু মানে শুধু বলবে আরো একটা কিছু চাই। কুচু মামা কি দেবে? তোমাকে তো সব খেলনা দিয়ে দিয়েছে, বলো। বল, আবার বল দিয়েছে। ruhi আসলে ওর মামাইরা ঘরেতে যা যা খেলনা আছে সব বার করে দেবে, সব নামিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছ, এই সমস্ত কিছু ওকে নামিয়ে দেয়। আরো ওই সাইডে খেলনা আছে, এই দেখো উপরেতে, এখানে যত খেলনা দেখতে পাচ্ছ সব ওকে নামিয়ে দেয়। ওকে চাইতেও হয় না, জাস্ট ও আসবে যে এটা তুমি নাও, এটা তুমি নাও, এটাগুলো নিয়ে খেলো। ওদেরও বেশ আনন্দ হয় ruhi আসলে। কিন্তু ruhi এখন অতটা আসতে পারে না, মাঝে সাঝে আসে, ওদেরও পড়াশোনা থাকে বলে আমি অতটা নিয়ে আসি না।
বাবা দুজনে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই ruhi, তুমি অ্যাক্সিডেন্ট কেন করলে?
এই রে যা, এরকম একটা গাড়ি রুহিরও আছে না?
না না, আমাদের আরেকটা আছে, দেখো আরেকটা এরকম।
হ্যাঁ, কত গাড়ি দেখেছো, গাড়ির কালেকশন সব মামাইদের কাছে। এত গাড়ি রুহির কাছে কি আছে? এত কতগুলো আছে?
এটা আবার উল্টেও ওই গাড়ি চালানো যায়, এটা উল্টেও চালানো যায়, এটা উল্টেও যায়।
হ্যাঁ, যে কোনো দিকেও চলতে পারে।
তিনটে সিস্টেম আছে খোলা, এটা ঠেলে খুলতে হবে আর এটা খুলতে হবে, দিয়ে আবার এটা এরকম খোলা যায়।
হ্যাঁ, রুহিকে এখন শেখাচ্ছে এটা কিভাবে খোলে। সব খেলনাগুলো দেখো সাজিয়ে সাজিয়ে রেখেছে, পিঙ্ক কালার, সব একই বাবা, এগুলো সব একই, একটাও খারাপ না, ওই রকমই সব কটা।
আর একটা ওই এই গ্রিনটা তাই।
গ্রিন দা চাই। এই দেখো, এই যো, এই চকলেট নেই এর মধ্যে, নাও রেখে দাও ভাই। আমি যেই ভাইকে ভাই বলেছি, ruhi বলছে কি বললে, এটা আমার ভাই হয়, তুমি জানো?
না,
তাহলে কে হয় এটা আমার?
কুটু মামা।
এ আমারও কুচু মামা হয়, এটা আমার ভাই হয়, আমার ছোট ভাই এটা, জানো তোমরা? আমার ছোট্ট ভাই এটা, এটা রুহির কুচু মামা, কিন্তু আমার তো ছোট ভাই, ছোট্ট পরি ruhi.
এটা হচ্ছে আমার ছোট্ট পরি ruhi.
ওরে বাবা,
তাকে হাত দিল।
এই রে, তাকে হাত বুলিয়ে দিয়েছে ruhi. যখনই আমি বলি না যে এটা আমার ভাই হয়, এটা আমার কাকিমা হয়, তখন বলে না তুমি এটা বলো, ও যেটা বলে আমাকেও সেটাই বলতে হবে। আজকে ঠান্ডা ওয়েদারেও কিন্তু ruhi স্নান করে নিয়েছে, কারণ কালকে ওকে স্নান করায়নি। হ্যাঁ, তো তার জন্য ভাবলাম আজকে একটু ভালো করে স্নান করিয়ে দিই। আর স্নান করানোর পরে এদিকে আজকেও আবার বৃষ্টি নেমে গেছে, কালো হয়েছিল, আজকেও বৃষ্টি পড়ে যাচ্ছে। বাহ, চলো আমাদের স্নান তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ঘরে চলে যেতে পারি, তাই না? কেমন স্নান করলো আজকে রুহিকে একবার জিজ্ঞেস করো। রুহির ইচ্ছা ছিল যে বৃষ্টিতে স্নান করবে, আর এদিকে বৃষ্টি নেমেও গেছে। ভালো লাগলো বৃষ্টিতে স্নান করতে? এরকম হলে তো বেশ ভালোই হয় বলো।
ও মামা,
মানুষের অন্য পা
এই সিঁড়ি উঠতে চায় না।
কি কি
দেখ আমি উঠতে চাই না।
কোন সিঁড়িটা দিয়ে উঠতে চাও না? ওই সিঁড়িটা দিয়ে তুমি উঠতে চাও না কেন? এখন বৃষ্টি পড়ছে বলে? আচ্ছা, বৃষ্টি কমে গেলে ruhi আবার ছাদে যাবে, দিয়ে তোমাদেরকে দেখাবে ছাদে কি আছে, ঠিক আছে?
বুলবুলির বাসা আছে।
আছে এখনো? বাবা, সেটা তোমাদেরকে একদিন দেখাবে ruhi. হ্যাঁ, এখন বৃষ্টিটা একটু পড়ছে তো উঠতে পারছে না। এই দেখো সিঁড়ি এখানে সব একদম শ্যাওলা হয়ে আছে পুরো, তো ওখানেতে যাওয়াই যাবে না এখন, ধরো স্লিপ স্লিপ হয়ে আছে তো, স্লিপটা কমে গেলেই যাবে। এবারে ruhi একদিনও কিন্তু ছাদে যেতে পারেনি, তাই বলছে পরে দেখাবো তোমাদেরকে। টান করে এদিকে রুহিকে খাওয়াতে বসালাম। আর আজকে রুহির ফেভারেট কি আছে? মাছ ভাজা, ডাল আছে। ডালটা কি রুহির ফেভারেট? ডালটা ওর ফেভারেট নয়। তো এইদিকে দেখো মাছ ভাজা, ডাল আর তার সাথে ভাত। দেওয়ার সাথে সাথেই আমাকে বলা হয়ে গেল মাছটা আমি খুব ভালোবাসি, কিন্তু ডালটা আমি ভালোবাসি না। তাহলে এই ডালটা কে খাবে বলো তো এবার? ruhi কি খাবে না? ডাল না খেলে বড় কি করে হবে, তাই না? পুরো মাস্টার শেফের মতো টেস্ট করে দেখি কেমন খেতে লাগছে। বুঝতে কি পারলো? টেস্টটা কি বুঝতে পারলে তুমি? ভালো না খারাপ সেটা তো বলো। মাথাটা উঁচু করে ওকে টেস্ট করতে হচ্ছে, ভাবো ঘাটটা ভেঙে যাবে তো এরকম করে টেস্ট করতে গেলে। দুষ্টু, খেয়ে নাও ঝটপট। আমি হাত লাগাই, নাহলে মনে হচ্ছে আর খাওয়া হবে না আজকে। আমি খাই দিই নাকি? ভাতটা একটু নিজে নিজে খাবে একা একা। এই ভাত নেওয়ার সাথে সাথেই মাথা উঁচু হয়ে যাচ্ছে। এটা কি হচ্ছে, কেমন খাওয়া হচ্ছে এটা আজকে? আমি মাছটাকে একটু খাইয়ে দেবো না মাছটা একটু পরে খাবে? আগে ভাত ফিনিশ করে তারপরে মাছ। আজীবই রকমের খাওয়া রুহির। হ্যাঁ, আগে ভাত, মানে যেটা ওর আগে ভালো লাগবে সেটা আগে শেষ করে নেবে। মাখিয়েও খেতে এখন চাই না, কেন জানি না। যদি ওকে ডাল দিয়ে ভাত মাখিয়ে খাই দিই সে খাবে না, কিন্তু ডাল আলাদা খাবে, ভাত আলাদা খাবে, মাছ আলাদা খাবে। সেটাই ভালো, পেটে গেলেই হচ্ছে, কিছু করার নেই। ভাতটা এখন একা একা খাচ্ছে, মাছটা আমি লাস্টে খাই দেবো।
খাবে।
অবস্থা দেখো, ওকে আমি একটু বকে আমি পালিয়ে গেছি এখান থেকে।
ওরে আমার সোনাটা রে, আমা বাবুটা রে, আমা বাবু সোনা বাবুটা একটু কাঁদে না। ও ও ও ওরে সোনা, ঘুমিয়ে পড়তো সোনা, মামা এসে দেখবে ঘুমাচ্ছে।
কে দুষ্টু করেছিল? কে দুষ্টু করেছিল? হ্যাঁ,
বলে দাও মামা, আমাকে বলে দাও, বলতে বলে দাও।
একটা বাচ্চা জানো আজকে অনেক দুষ্টু করেছিল, দিয়ে মা কিন্তু চলে গেছিল তার জন্য, তাই তো? কে দুষ্টু করেছিল?
আর করবে কখনো দুষ্টু? আবার করবে?
না, সরি সরি বলে দাও,
তাহলে আবার আমি পালাচ্ছি, আবার পালাচ্ছি তাহলে আমি।
বলে দাও, বলে দাও,
তুমি একা একা থাকো দুষ্টু করলে।
তাহলে বলে সরি বলে দাও, বলে মাম্মাম সরি মাম্মাম বলে দাও বাবা।
টাটা। এটা তো মিথ্যে মিথ্যে কান্না হচ্ছে। আমি তাহলে পালাই, আমি তাহলে পালাই, পালাই আমি।
দাঁতগুলো বার করে এটা কিসের কান্না?
ruhi থাক একা একা, আর দুষ্টু করবে না তো?
বাজে পাখিগুলোর মধ্যে চিল্লাচ্ছে,
এটা কোন পাখিটা?
গলাটা নষ্ট হয়ে যাবে।
এটা কোন পাখিটা এমনি করে ডাকে? কোন পাখিটা? হ্যাঁ দেখো কেমন, এটা কেমন কান্না হচ্ছিল। তাহলে ঘুম পেয়েছে আর এত দুষ্টুমি করছে।
বলে দাও, বলে দাও।
এতক্ষণ ধরে আমি শুতে বলছি না, আমার একটা কথা শুনছে না কিছু। তার জন্য আমি বললাম যে ঠিক আছে, তুমি আমার কথা শুনছো না, শুচ্ছও না, তাহলে আমি এখানে থেকে কি করবো, আমি তাহলে চলে যাচ্ছি। তার জন্য এরকম করে কান্না। তাহলে এবার কি হয়েছে? এবার কে কাঁদছে? এবার দুষ্টু মতো কে কাঁদছে? তাহলে নিজেই দুষ্টুমি করে নিজেই কাঁদছো।
বাবা দেখো
কাকে এবার, কাকে ফোন করবে এটা দিয়ে? কাকে ফোন করবে? কাকে? এই যে কাঁদছিল একটা বাচ্চা এখনই যে, তাহলে বলো কেমন দুষ্টুমি এটা বলো। কে কাঁদছিল এখনই তাহলে? ভূত কাঁদছিল। আর ভূত মামা কাঁদছিল না?
বাপরি তার মনে কত কত, আহা বলে বাবলে এইখানটা কত হচ্ছে, এইখানটা কষ্ট হচ্ছে,
কষ্টেতে ruhi এখন কথা হারিয়ে ফেলেছে, আর কোনো কথা বলছে না। নাও
খুব কষ্ট হয়েছে আমার সোনাটা।
ঘুম পেয়েছে, এটা কষ্ট হয়নি, এটা ঘুম পেয়েছে।
আমারও খুব ঘুম পেয়েছে, আমার চোখগুলো করে বন্ধ হয়ে যাচ্ছে।
এবার একটু ঘুমাতে হবে দুজনকে, ঠিক আছে?
দুজনকেই ঘুমায়।
ঘুমিয়ে পড়ো বসে বসে। আজকে দিদির কাছে ঘুমিয়ে পড়ো তো দেখি, দুষ্টুমি না করে।
রাত পাহারা দিলে তো দিনের বেলা ঘুমাতে হবে বলো একটু।
হ্যাঁ ঘুমিয়ে পড়ো। গুড গার্ল না তুমি? এই তো লক্ষ্মী মেয়ে, এই তো লক্ষ্মী মেয়ে। আমাকে আসতে হবে? দিদির কাছে ঘুমিয়ে পড়ো। হবে না, মাকে আসতে হবে। চোখ রগড়াচ্ছে সেই থেকে, ঘুম পেয়েছে, তাও কিছুতেই শোবে না। আসো, এতক্ষণে মাথাটা একটু ঠান্ডা হয়েছে? হয়েছে? আচ্ছা, এবার মাম্মা আসবে জানে।
জানে যে এবার আসবে মা।
এবার একটুখানি ঠিকঠাক হয়েছে।
এবার কি হয়েছে, কি করছে?
এখন গল্প বলবে আমাকে, দাঁড়াও। কি বলছে, কি হয়েছে বাবা? মুখে পোলিও খাওয়াচ্ছে কেমন করে? এমনি করে মুখটা টিপে ধরেছে দিয়ে খাওয়াচ্ছে পোলিওটা। ও, তোমাকেও তো ছোটবেলায় পোলিও খাইয়েছে, তুমি জানো? ডাক্তার বাবু, তুমিও তো পোলিও খেয়েছো, মনে নাই? আবার যখন খাবে তখন তোমার মনে পড়ে যাবে।
দেখবে? কোথায় দেখবে? এই রে, ruhi এখন জেনে গেছে যে ছোটবেলায় ওর সাথে যা যা হয়েছে মোটামুটি সবই আছে, তার জন্য কিছু হলেই বলে আমাকে দেখবো। এতক্ষণে ruhi ঘুমালো, সেই থেকে ঘুম পেয়েছে আর ওই রকম দুষ্টুমি করে যাচ্ছিল। এদিকে আবার দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে, মানে সকাল থেকেই বৃষ্টি পড়ছিল ঝিরঝির করে, এখনও তাই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আর এই বৃষ্টি মানে বর্ষাকালে তোমরা কেমন আছো, তোমাদের আশেপাশে জায়গার পরিস্থিতি কেমন অবশ্যই জানিও। চারিদিকেই এখন খুবই খারাপ অবস্থা, সবাই একটু সাবধানে থাকো। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। এই ভ্লগটা এখানে এন্ড করলাম। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। বাই বাই সবাইকে।